যখন সেজদার মধ্যে যাই, যাওয়ার পরে আবার বলি, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহান মানে অতি পবিত্র, অতি মহান। রব্বিয়া, রব্বি অর্থ রব, প্রতিপালক, ইয়া মানে আমার, ইয়া মুতাকাল্লিম, রব্বিয়া আমার রব অতি মহান, অতি পবিত্র, শুধু পবিত্র না, আল আ'লা অতি উচ্চ যার মান মর্যাদা। সুবহানাল্লাহ। আমরা আমাদের সমস্ত অহংকারকে, বড়ত্বকে বিসর্জন দিয়ে সেজদার মধ্যে গিয়ে আবার আমাদের রবকে বলি যে মহান রব, আপনি অতি পবিত্র এবং আপনার নাম, শান, মান সবচেয়ে বড়। সুবহানাল্লাহ। আমরা বললেও আল্লাহ অতি মহান, অতি পবিত্র, না বললেও আল্লাহ অতি মহান, অতি পবিত্র। বাকি মুফাসসিরিনে কেরামগণ বলেন, বান্দা যখন তার সমস্ত অহংকার বর্জন করে আল্লাহকে সেজদা করার জন্য তার কপাল মাটির মধ্যে ঠেকায়, অথচ যত বড় লোক আসুক, যত ক্ষমতাধর আসুক, তার সামনে আমরা মাথা নত করি না, করি? কারোর সামনে আমরা মাথা নত করি না। মুসলমান যে, সে কারোর সামনে মাথা নত করতে পারে না, করে না। বাকি যখন আল্লাহর সামনে দাঁড়াই, তখন আমাদের অহংকার আর বড়ত্ব বলতে কিছু থাকে না।